বিগত কয়েক বছরের তুলনায় এই বছরে গরমের তাপমাত্রাটা একটু বেশি, তো এই গরমে কিন্তু গোশ মাছ তেমন একটা বেশি ভালোও লাগতেছে না। তো রুচির পরিবর্তনের জন্য আমি তোমাদের সাথে একটা করলার পুরপুরি শেয়ার করতেছি, যেটা আমি করছিলাম বাসায়। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে বাসায় একবার ট্রাই করে খেতে পারো। এই গরমের মধ্যে কিন্তু অনেক শান্তি করে ভাত খেতে পারবা বলে দিলাম। তো আমি হচ্ছে আজকে কোটা বাসা থেকেই তোমাদের সাথে শুরু করতেছি এই ভিডিওটা। যাই হোক, এইখানে হচ্ছে আমি এক পোয়ার মতো করলা বা উস্তা যে কোনো একটা নিলেই হবে। তো এটা একটু লম্বা লম্বা করে কেটে নিব, আর ওইটার যে বীজগুলো আছে সেগুলোও কিন্তু ছাড়াই নিব। আর আমার হচ্ছে করলার বীজ ওরকম মুখে পড়লে ভালো লাগে না, তোমরা যদি খেয়ে অভ্যস্ত থাকো তাহলে ওইভাবেই নিতে পারো, তবে করলার বীজটা না নেওয়াই ভালো, তাহলে কিন্তু তিতার ভাবটা বেশি হয়। আর এই রান্নাটাতে কিন্তু বিশ্বাস করো একটুও তিতা লাগবে না, যদি তোমরা আমি যেভাবে করতেছি এটা ফলো করে করার চেষ্টা করো আর কি। তো আমার হচ্ছে আলুটাও কিভাবে কেটে নিলাম তোমরা দেখে নিলা, দুইটা মানে একই রকম হতে হবে। আর এই যে আমি একটু কিন্তু লবণ দিয়ে তারপরে হচ্ছে করলাটা মেখে রেখে দিছি, তারপরে ধুয়ে নিছি। এটা করলে কিন্তু একদমই তিতা লাগে না। এই তো তারপরে রান্নায় চলে আসলাম, কড়াই নিয়ে নিলাম। এরপরে এর ভেতরে হচ্ছে আমি আলুগুলা দিয়ে দিব। আমার আলু আর হচ্ছে করলা কিন্তু একই রকম করেই কাটতে হবে, তাহলে হচ্ছে দেখা যাবে যে কোনোটা যদি বেশি মোটা চিকন হয় তাহলে সিদ্ধ হতে মানে কম বেশি একটা হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করতে হবে যাতে দুইটাই সমানভাবে কেটে নেওয়া হয়। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে এই যে আলুর সাথে করলাটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপের মতো। এই রান্নাটাতে একটু পেঁয়াজ হলে বেশি ভালো হয়। তারপরে কাঁচামরিচ ফালি, এরপরে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। এখানে কিন্তু ছোট চিংড়ি মাছটা দিয়ে করলে টেস্টটা আরও বেশি ভালো হয়। আমার কাছে আজকে ছোট চিংড়ি মাছটা ছিল না, তাই বড় চিংড়ি দিয়েই করতেছি। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে লবণ। এরপরে এর সাথে দিয়ে দিব সরিষা বাটা। আমি ওই সরিষা বাটার সাথে এক চা চামচের মতো আদা আর রসুনের পেস্ট নিছি। আর তারপরে দিয়ে দিব তেল। তেলটা একটু আন্দাজ মতো দিতে হবে যদি আপনারা এটা পরিমাণে বেশি কম করেন আর কি। আর এই রান্নাটাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি হয়, কারণ এটা হচ্ছে একটা মানে কি বলে করলার পুরপুরি হবে, আর পুরপুরি বা চচ্চড়ি এই টাইপের খাবারগুলোতে একটু তেলের পরিমাণ বেশি লাগে। আর তারপরে আমি হচ্ছে সবগুলো উপকরণ একদম হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে তারপরে হচ্ছে অল্প পানি দিব, যেটুকুতে আমার হচ্ছে তরকারিটা পুরো সিদ্ধ হয়ে যাবে আর কি। আর তারপরেই তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা দিয়ে এক কাপ পরিমাণ পানি হলেই যথেষ্ট। তারপরে চুলাটা অন করে দিলাম, এরপরে ঢেকে দিব। আর এইটা কিন্তু হচ্ছে রেসিপিটা রান্নার মানে এই করলার পুরপুরিটা কিন্তু নাটোর জেলায় হচ্ছে বেশি বিখ্যাত, ওদের হাতে আরও বেশি মজা লাগে। আমি যেহেতু রাজশাহীতে ছিলাম অনেক বছর, তো ওই সুবাদে আর কি নাটোরের এই রান্নাটা আমি আর কি পারি, তো আমার কাছে খুব ভালো লাগে। আর এইটা কিন্তু বেশি নাড়ানাড়িও করা যাবে না। একবার ঢাকনা উঠাই আমি দেখেছিলাম, তারপরেই তো আমি দেখে চেক করে নিলাম যে সিদ্ধ হয়েছে কিনা আলুটা বা করলাটা। তো সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যে গামাখা পানিটা আছে তাতে হচ্ছে পুরোপুরি হয়ে যাবে। তারপরে এই তো হয়ে গেল। আর এটা কিন্তু হচ্ছে বললামই তো নাটোরের। আর নাটোরের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা হয়েছে কিনা।
যাই হোক, এই তো একদম ভাজা ভাজাও হবে না, আবার একদম ঝোল ঝোলও থাকবে না, এই অবস্থায় কিন্তু তুলে নিলেই হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ভাতগুলা খায় অনেক বেশি হচ্ছে ভালো লাগছে, বিশেষ করে সরিষা বাটার যে একটা মানে ফ্লেভার, ওইটা অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।